আন্তর্জাতিক ই কমার্স থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা সত্তর পয়সা মার্কিন ডলার একশো টাকা উনচল্লিশ পয়সা ইউরোপীয় একশো ছত্রিশ টাকা বাউান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা ছিয়াশি পয়সা সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা পাঁচ পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ঊনপঞ্চাশ পয়সা নিউজিল্যান্ড ডলার ঊনসত্তর টাকা পঞ্চান্ন পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা দশ পয়সা দুবাই দিহামতে তিরিশ টাকা আটচল্লিশ পয়সা ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা দশ পয়সা বাহারিনী দিলার তিনশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কাতারি রিয়ালে তিরিশ টাকা সাতাত্তর পয়সা কুয়েতি দিলার তিনশো আটানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ